পাঁচটা নাগাদ আমাদের কাছে রাজভবনে যেটা আউটপোস্ট আছে সেখানে একটা কম্পোর্ট আছে একজন মহিলা রাজভবনের স্টাফ উনি এসে একটা কমপ্লেন এনেছেন শ্রীল তাহানি উনি সেই কমপ্লেনটা আরাউন্ড পাঁচটা আমাদের দিয়েছেন তবে এটা রাজভবনের অফিসে যেহেতু জমা করেছিল সাবসিকোয়েন্টলি রাজভবনে যেটা আমাদের পুলিশের আউটপোস্ট আছে ওনারা ওটাকে ফরওয়ার্ড করে হেয়ার স্ট্রিট টাঙাতে দেন সাবসিকোয়েন্টলি ওটা আমরা নথিভুক্ত করেছি এবং আমরা ইনকোয়ারিপ্লেন এটা কমপ্লেন আছে মানে গভর্নর দেখুন আমরা ইনকোয়ারিটা যেটা আমরা কমপ্লেন একটা এসেছি যেহেতু শিল তাহলে ইট ইস অফিটিভ ম্যাটার ওটা মহিলা এসেছিলেন উনি ডিটেলসে আমাদের সাথে কথা বলেছেন আমরা এটাকে আপাতত এটা করছি এবং আমরা আমাদের যেটা ল ডিপার্টমেন্ট এবং কনস্টিটিউশনাল এক্সপার্ট যারা আছে তাদের সাথে ইনসিডেন্ট দেখুন উনি আমাদের অতি অবশ্যই বলেছেন যে কবে ঘটনা ঘটেছে তবে সেটা আমরা এই মুহূর্তে আপনাদের সাথে এখনই শেয়ার করতে পারছি না তো আপনাদের কাকে আসেন না এই জন্য আমি বললাম যে আমরা যেই কমপ্লেনটা একজন মহিলা এসছেন ওনার যেই মানে যেটাই ওনার বক্তব্য থাকুক না কেন এটা ইট ইজ আওয়ার মানে আমরা এটা ডিউটি বাউন্ড একজন এলে আর যেহেতু এটা শ্রীলকাহি রিলেটেড ম্যাটার আমরা অতি করে এবং যদি মনে হয় যে এইখানে আমাদের কোনো লিগাল বার আছে বা অন্য কোনো জায়গায় আমাদের কোনো এক্সপার্টদের সাথে বিবেচনা করে নেওয়া দরকার বা ওনাদের ভিউটাও আমাদের জেনে নেওয়া দরকার সেটা আমরা অতি অবশ্যই করবো সেটাও কিন্তু ইট ইজ আ পার্ট অফ ইনকোয়ারি ভবনে হয়েছে যেটা উনি বলেছেন যে আপাতত ওনার যা বক্তব্য সেটা উনি যেহেতু রাজভবনের স্টাফ এটা রাজভবনের মধ্যেই হয়েছে বলে উনি আমাদের বলেছেন এখনো এতদূর আমাদের ইনকোয়ারি এগোয়নি যদি মনে হয় সাবসিক আমাদের কথা বলার দরকার আমরা নিশ্চয়ই দেখবো এর আগেও কোনো ঘটনার উনি মুখোমুখি হয়েছে আহ মানে মহিলার কথা বলছিলেন

দেখুন ইন্টারোগেশনটা খুব একটা হার্শ ওয়ার্ড এরকম একটা সিচুয়েশনে আমরা ওনার সাথে কথা বলেছি ওনার ভিউটা আমরা জেনে নিয়েছি এবং উনি যা যা সাপোর্ট আমাদের কাছ থেকে চেয়েছিলেন সেটা আমরা ওনাদেরকে দিয়েছি ম্যাডাম একটা জিনিস অ্যাজ এ পার্ট অফ এনকোয়ারি আপনারা কি রাজভবনে যেতে পারেন কোয়েশ্চেনিং করা বা সিসিটিভি দেখা মানে পার্ট অফ ইনকোয়ারি হিসেবে আপনাদের কি সেটা সলিউশন আছে দেখুন লাইন অফ এনকোয়ারি এক্স্যাক্টলি কি হবে আমরা কোথায় যাব কিভাবে আমরা এনকোয়ারি করব সেটা আমরা এই মুহূর্তে ডিসকাস করতে

রাজভবনে গেছেন আমাদের এখানে এসছেন শি ইজ অলসো ভেরি টায়ার্ড ফলে আমরা এক্ষুনি কাগজ কলম যেইটুকুটা হয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম পরে যেরম যেরম এনকোয়ারি হবে বা যদি অন্য কোনো ডেভেলপমেন্ট থাকে এই ম্যাটারে আমরা নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার